গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম তিনটি ডিমে আমি দুটো কেক তৈরি করেছি, তাও আবার দুই ফ্লেভারের, ভ্যানিলা এবং চকলেট। সেই চকলেট কেকটাকে আমি ভ্যানিলা ফ্লেভারের হুইপড ক্রিম দিয়ে এভাবে হোয়াইট কোট করে নিয়েছি। তারপর দুটি নোজেলের সাহায্যে মাত্র 2 মিনিটেই কেকটাকে এরকম ডিজাইন করে ফেলেছি। আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my channel, আমি জান্নাত। প্রথমেই একটা নোজেলের সাহায্যে আমি এভাবে ওপর দিয়ে সবুজ কালারের হুইপড ক্রিমের একটা পাইপিং দিয়ে দিচ্ছি। খুবই সহজ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমার মনে হয় ছোট বাচ্চারাও পারবে এই ডিজাইনটা, এত সহজ। গত পর্বে আমি যখন তিনটি ডিম দিয়ে দুটি কেক তৈরি করেছিলাম, সেখানে অনেক আপুরাই এই চকলেট কেকটার কেক ডেকোরেশনটা দেখতে চেয়েছিলেন। আমি তাদের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটা শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তারপর নিচে একটা বর্ডার লাইন দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে গোলাপি কালারের একটা ক্রিম দিয়ে নজেলের সাহায্যে। এই নজেলটা দিয়ে কিন্তু আমরা উপরেও ফুল তৈরি করব। এই একটা নোজেল দিয়ে আমরা কিন্তু অনেকগুলো কাজ করতে পারি। এই নোজেলটা হচ্ছে 1M nozzle. 1M nozzle দিয়ে কিন্তু খুব সহজে অনেক রকমের ফুল তৈরি করা যায়। তো দুটো মাত্র নোজেল থাকলেই কিন্তু আমরা বাসায় যারা সবসময় কেক তৈরি করি না, মাঝে মাঝে কেক তৈরি করি, তারা কিন্তু অনায়াসে অনেকগুলো ডিজাইন তৈরি করতে পারি। ব্যাস দেখুন কতটা সুন্দর লাগছে। ফুলগুলো চেষ্টা করেছি সবুজ যেই বর্ডার লাইনটা তৈরি করেছিলাম উপরে, তার উপর দিয়ে দেওয়ার, একদম উপর দিয়ে না, একটু কাছ দিয়ে, যাতে ফুলের পাপড়ি মনে হয়। আর উপর দিয়ে একটু চকলেট চিপস দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগবে। তারপর ভেতরে আপনারা যার যার পছন্দ অনুযায়ী লেখা লিখতে পারেন, আপনারা চাইলে এটা উইশ করতে পারেন। তো খুব সহজে এভাবে কেক তৈরি করতে পারেন, কেকের ডিজাইনও তৈরি করতে পারেন। কেকের ক্রাম কোটিংটা আমি দেখাইনি, কারণ দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যেত, আর বড় ভিডিও আমার নিজেরও করতে ভালো লাগে না। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন।